আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে দেখাবো আমি কিভাবে আপনারা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করবেন এবং কি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার সাথে সাথে আপনার ব্যাকগ্রাউন্ডের সাথে আপনার যে ছবিটা আছে বা ভিডিওটা আছে সে ভিডিওর সাথে সম্পূর্ণ মিল রেখেই আপনারা কাজগুলো করতে হবে। শুধু ব্যাকগ্রাউন্ড কিন্তু চেঞ্জ করলে হবে না, ব্যাকগ্রাউন্ডের সাথে আপনার যে ভিডিওটি আছে সেটার সাথে কিন্তু ম্যাচিং করতে হবে, সেটার জন্য অ্যাডজাস্টেও কিছু কাজ করতে হবে। তো চলুন সরাসরি স্ক্রিনে যাওয়া যাক আর সেই বিষয়গুলো দেখা যাক। ভিডিওটি অবশ্যই লাইক এবং কি কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন সরাসরি স্ক্রিনে যাওয়া যাক।
তাও আমি CapCut দেখাচ্ছি, CapCut কারণ এটা বর্তমানে একটু জনপ্রিয়তা বেশি, এর জন্য আমি এটা ওপেন করে নিলাম। ওপেন করে নিলে এরকম একটা পেজ আসলে এখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক করব। নিউ প্রজেক্টে ক্লিক করার পরে যে ব্যাকগ্রাউন্ডটা আমরা ব্যবহার করতে চাইছি সেই ব্যাকগ্রাউন্ডটা আমরা ব্যবহার করব। তো আমি ফটোতে আছি, আমি ফটোতে চলে আসলাম এবং এটা সিলেক্ট করে এটা ক্লিক করে দিলাম। ওকে, এটা কিন্তু এখানে চলে আসলো। এবার যে ভিডিওটা আমি ব্যবহার করতে চাই সেই ভিডিওটা নেওয়ার জন্য এখানে ওভারলিতে ক্লিক করবো এবং কি অ্যাড ওভারলি এটাতে ক্লিক করে আমি এখানে এসে ভিডিওটা নিয়ে নিবে। তো এখানে আমি যেটা সিলেক্ট করে ফেলছি বলে এটা আমি খরচ দিলাম। তো এখান থেকে আমি ভিডিওটা সিলেক্ট করে দিচ্ছি, যে ভিডিওটার ব্যাকগ্রাউন্ড আমি চেঞ্জ করতে চাচ্ছি। অবশ্যই ভিডিও ব্যাকগ্রাউন্ড কিন্তু এক কালার হতে হবে, তা না হলে কিন্তু হবে না। তো এটা আমি নিয়ে নিলাম আর এটা টেনে ধরে একটু বড় করে দিব। ওকে, এটা ডিলিট করে দিব। তারপর এটাতে ক্লিক করে আমি এটা একটু সাইজ করে নিব। এখানে বাকি যে অংশটুকু রয়েছে সেই অংশটুকু ক্রপ করে নিব। তো এখানে এই যে ট্রান্সফর্ম এটাতে ক্লিক করে এই যে রিসাইজ এটাতে ক্লিক করব। ক্লিক করলে এটা এদিকে নিয়ে নিব এইভাবে টেনে ধরে। তারপরে টিকে ক্লিক করে দিব। তো এবার আমি এখান থেকে ব্যাগে আসবো। ব্যাগে আসার পর এখানে আপনারা দেখতে পারবেন এই যে অপশনটা আমি দেখাই, এই যে রিমুভ বিজি এটাতে ক্লিক করবেন এবং এই যে ক্রোমা কি অপশন দেখতে পাচ্ছেন এটাতে একটি ক্লিক করবেন। তারপরে এটা আপনারা কোন কালারটা সিলেক্ট করতে চাচ্ছেন সেই কালারটা এখানে এইভাবে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পরে এখন বাকি অংশটুকু কিন্তু যাচ্ছে না, তো সেটার জন্য একটু এদিক ওদিক করে নেবেন, এটা যেভাবে ম্যাচিং হয় সেভাবে করে নেবেন। তো এটা ম্যাচিং করে দিলাম। তো এখান থেকে টিকে ক্লিক করে দিব। টিকে ক্লিক করার পরে আরও কিন্তু আপনারা চাইলে এখান থেকে আরও সুন্দরভাবে রিমুভ করতে পারেন এটা দিয়ে। তো আমি এটা এখন ব্যবহার করবো, এটা ব্যবহার করলে এখানে ডায়মন্ড ব্যবহার করতে হবে। তো আমি এখান থেকে এটা আমি এভাবে দিয়ে দিলাম। যাদের প্রো ভার্সন আছে তারা কিন্তু এটা চাইলে এগুলো এই ফ্রিভাবে ব্যবহার করতে পারেন। এগুলো ব্যবহার করলে আরো সুন্দরভাবে রিমুভ হবে, যে বুঝতেই পারবে না কেউ যে এটা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করা, মানে গ্রিন কালার কোনো স্ক্রিনই থাকবে না। তো এটা আমি ওকে ক্লিক করে দিলাম। তারপরে এটা আমি আবার সিলেক্ট করে এটা সিলেক্ট করে এখান থেকে আমি অ্যাডজাস্টে চলে আসবো কিছু অ্যাডজাস্টের কাজ করার জন্য। অ্যাডজাস্টে আসার পরে এখান থেকে প্রথমত চাইলে আপনারা এটা একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো আমি এটা বাড়াবো না।
তো এখান থেকে আমি অটোতে ক্লিক, অটো অ্যাডজাস্টমেন্ট এটাতে যদি ক্লিক করে এরকম আসছে, এটা আমি দিব না, এটা আমি 50% দিয়ে দিব। তারপর ব্রাইটনেসে যখন আসবেন, ব্রাইটনেস কখনো বাড়াবেন না ভিডিওর, কারণ বাড়ালে ভিডিও আরও ফ্যাকাশে ফ্যাকাশে হয়ে যায়, ভালো হবে না। পারলে আরও 2-1% কমিয়ে দিবেন। তারপরে কোনটাকে চলে আসবেন, এটা একটু বাড়িয়ে দিবেন, যতটুকু আপনার ভিডিওর সাথে যা সে অনুযায়ী বাড়িয়ে দিবেন। তারপর এটা চাইলেও বাড়াতে পারেন বা কমাতে পারেন। তো যেহেতু একটু ভিডিওটা একটু নর্মালের জন্য এরকম হচ্ছে, তো এটা আমি দিয়ে দিলাম। তারপর এখানে এটা দেওয়ার প্রয়োজন নাই, এটা দিলে ভিডিও আর নষ্ট হবে, একটু কমিয়ে দিবেন এটা, তাহলে ভালো হবে। তো আমি এখান থেকে শার্পেনে আসার পরে এটা একটু বাড়িয়ে দিব। তারপরে এখান থেকে যেমন ধরেন এটাতে আসবো, আমার ব্যাকগ্রাউন্ডটা যে কালার, এখানে কোন কালারটা তার সাথে মিলে সেটা আমি সিলেক্ট করে দিব। সিলেক্ট করে যেদিকে যেটা মিলে সেদিকে সেটা আমি একটু বাড়িয়ে বাড়িয়ে দিয়ে দিব। তারপর টিকে ক্লিক করে দিব। তো সর্বশেষ যে বিষয় সেটা হচ্ছে এখানে আসবেন, আরেকটা বিষয় রয়েছে আমি সেটাও দেখাচ্ছি। এটা হালকা একটু এদিকে নিলে দেখতে পারবেন আমার ইয়া কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। তো এই বিষয়টা মাথায় রাখবেন, বেশি বাড়াতে যাবেন না, বাড়ালে কিন্তু আরও ভিডিও নষ্ট হয়ে যাবে। তো এটা আমি টিকে ক্লিক করে দিলাম। টিকে ক্লিক করার পর এটাও টিকে ক্লিক করে দিলাম। তারপর এখানে অ্যাডজাস্ট আরও সুন্দরভাবে মেলানোর জন্য আমি আর একটু ইয়ার ডিলিট করে নিই। তো এখানে আমি নিয়ে নিলাম, মোটামুটি কিন্তু কাজ প্রায় শেষ। এবার আবারও আমি অ্যাড ওভারলেতে একটি ক্লিক করব আরেকটি ইমেজ নেওয়ার জন্য, যেটা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে, সেটা আপনারা আমার ড্রাইভ থেকে সরাসরি ডাউনলোড করে নিতে পারবেন। তো আমি এটা এখানে এটা সিলেক্ট করে দিব। তো দেখতে পাচ্ছেন ইমেজটা আমি নিয়ে আসলাম। এই যে এই ইমেজটার কাজটা কি সেটা আমি দেখাচ্ছি। এটা আপনারা একটু ঘুরিয়ে নেবেন এইদিকে এইভাবে, ওকে। তারপর এটা টেনে ধরে এইভাবে দিয়ে দিবেন, বা চাইলে আপনারা আর একটু বড় করে নিতে পারেন, ওকে। এবার যদি আমি ভিডিওটা প্লে করি দেখতে পাচ্ছেন একটু ম্যাচিং হয়েছে। তো এখানে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ আরো বেশি করে করতে হবে, ওকে। তো এইভাবে আপনারা ব্যাকগ্রাউন্ডগুলো চেঞ্জ করতে পারেন, তবে সবচেয়ে বেশি ভালো হয় কাইনমাস্টার দিয়ে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করলে। তো ধন্যবাদ সবাইকে। আমি এখন দেখাবো কাইনমাস্টার দিয়ে কিভাবে আপনারা ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করবেন। তারপর এটা এক্সপোর্ট দিয়ে দিবেন, ওকে, এক্সপোর্ট হয়ে যাবে। তো আমি এটা বর্তমান দেখাচ্ছি না, আমি সরাসরি চলে যাব কাইনমাস্টারে। এটা আমি রিমুভ করে